একই রকমভাবে দেখুন কন্টেনার ভর্তি লাল শাক। Good afternoon friends, welcome back to my another new video. চলুন আজকে Daffodils garden কি কি শাক সবজি হারভেস্ট করতে পারি আপনাদের সঙ্গে আজকে একটা রিভিউ ভিডিও, আপডেট ভিডিও আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আপনাদের আমি ইতিমধ্যেই দেখিয়েছি লাল শাক বসানো, লাল শাকের বীজ ছড়িয়ে বিভিন্ন স্টেজে আমি কিন্তু শেয়ার করেছি। বিশেষ কারণবশত যেহেতু আমি ভিডিও কিছুদিন বন্ধ রেখেছিলাম, যার জন্য আপনাদের আমি সঠিক সময়ে দেখাতে পারিনি, যার ফলে যেহেতু ভিডিওটা আর কি করা হয়েছিল না, সেই কারণে কিন্তু গাছগুলো একটু বড় হয়ে গেছে, তো সরি সে কারণে। চলুন আমি এই যে লাল শাক বিভিন্ন স্টেজে আপনাদের দেখিয়েছি, আজকে আমি সেগুলো কিন্তু হারভেস্ট করব। এবার দেখুন এই যে কন্টেনার ভর্তি, প্লাস্টিক কন্টেনার ভর্তি যে লাল শাকগুলো হয়েছে, কি অপূর্ব দেখুন। চলুন আমি এগুলো কাঁচির সাহায্যে কেটে নিই। আমি কিন্তু দেখুন আমি শেকড় সমেত মানে উপড়ে দিয়ে ওঠা যেটা বলে সেটা কিন্তু একেবারেই করব না। আমি দেখুন এই পজিশান থেকে কিন্তু আমি কেটে নেব কাঁচির সাহায্যে, যার ফলে কি হবে বলুন তো, গোড়া থেকে কিন্তু আবারও কিন্তু ব্রাঞ্চ বেরোবে, আবারও কিন্তু শাক আমি পেতে পারি। তো আমি যেভাবে দেখুন শাকটা কাটবো, এই যে নোড এরিয়া আছে আমি এখান থেকে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এই দেখুন এইভাবে আমি কেটে নেব। চলুন আমি এইভাবে কিছুটা ছাড়া ছাড়া রেখেই কিন্তু কাটবো। এক সাইড থেকে আমি কেটে নিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধে হয়। আর দেখুন এই যে আমি যেই পজিশান থেকে কাটছি সেখান থেকে কিন্তু আবারও কিন্তু ব্রাঞ্চ বেরোবে, হ্যাঁ আবারও কিন্তু লাল শাক বেরোবে, আবারও কিন্তু আমি লাল শাক কিন্তু হারভেস্ট করতে পারবো। দেখুন এখানে আমি এই যে শাকগুলো কেটে নিলাম। আচ্ছা এইভাবে দেখুন আমি কিন্তু একে একে সমস্ত যে লাল শাকগুলো আছে আমি কিন্তু সবগুলোই কিন্তু কেটে নিচ্ছি। চলুন আপনাদের তারপরে শেয়ার করছি। আচ্ছা দেখুন এখানে আমি যে শাকগুলো হারভেস্ট করলাম, এখানে লাল শাকগুলো আছে এবং আমি কাঁচির সাহায্যে কেটে নেওয়াই দেখুন কন্টেনারে এখনও কিন্তু ছোট্ট ছোট্ট হয়ে এইভাবে বেবি যে লাল শাকগুলো আছে, এবং আমি এই যে বরাবর কেটে নিলাম এখান থেকে কিন্তু আবারও এক সপ্তাহের পর আর কি আমি কিন্তু আবারও কিন্তু শাক কিন্তু লাল শাক ওঠাতে পারবো।
আচ্ছা দেখুন, আমি কিন্তু Daffodils garden এর আজকে যে শাক হারভেস্ট করছি, আমি কিন্তু পাঁচমিশালি শাক কিন্তু আজকে হারভেস্ট করব। দেখুন এখানে পালং শাকটার গ্রোথ দেখুন, খুব সুন্দরভাবে পালং শাকের গ্রোথ হয়েছে। আমি এটা পুরোটাই আমি উঠিয়ে নেব। আচ্ছা, হাতের সাহায্যে কিন্তু আমি কেটে নিলাম, শেকড়টা কিন্তু থেকে গেল, আবারও কিন্তু সেখান থেকে কিন্তু শাকটা কিন্তু বের হবে। দেখুন পালং শাকটার গ্রোথটা কি অপূর্ব হয়েছে। আমি কিন্তু এখান থেকেও কিন্তু উঠিয়ে নিচ্ছি শাকটা। আচ্ছা দেখুন, এখানে কিন্তু আমি পুরো শাকটাকেই কিন্তু উঠিয়ে নিলাম দেখুন। আচ্ছা, এইভাবে এখন আমি পালং শাকটা উঠিয়ে নেব। আচ্ছা, এখানে দেখুন কিছু বেথো শাক আছে, আমি বেথো শাকটাকে উঠিয়ে নেব। দেখুন বেথো শাকটা উঠিয়ে নিলাম। এইবার আমি উঠিয়ে নেব দেখুন এই যে নোটে শাক, দেখুন আপনারা সহজেই বুঝতে পারবেন। এবার উঠিয়ে নিচ্ছি দেখুন নোটে শাক। আচ্ছা, এই যে আমি পাঁচ মিশেলি শাক আর কি দেখুন Daffodils garden থেকে আমি কিন্তু পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে নোটে শাক। আচ্ছা, এখানে দেখুন আমি এখানে ওঠালাম লাল শাক, পালং শাক এবং এখানে আছে বেথো শাক এবং নোটে শাক। বেথো শাক এবং নোটে শাক, পালং শাক এবং লাল শাক। এবার দেখুন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে আলু শাক। মেনলি আমি আলু শাক খাওয়ার জন্যই কিন্তু মানে আলুগুলো বসিয়েছিলাম। দেখুন আমি এখানে নরম কাণ্ড আছে যে পর্যন্ত আমি সেখান থেকেই কিন্তু কেটে নেব। আদারওয়াইজ এই যে পাশাপাশি যেখান থেকে কাটা হচ্ছে আর কি, সেখান থেকে কিন্তু আবারও কিন্তু ব্রাঞ্চ আসবে। আচ্ছা, এইভাবে আমি কেটে নিচ্ছি, দেখি কতটা শাক পাওয়া যায় আপনাদের সঙ্গে সেটা আমি কিন্তু অবশ্যই আমি শেয়ার করছি। দেখুন এইভাবে কিন্তু আমি অনেকগুলো শাক কিন্তু নিয়ে নিতে পারবো। দেখুন এই যে বেশ কিছু শাক আমি উঠালাম, এখনো প্রচুর শাক আছে, প্রচুর শাক আছে, আমি সেগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি দেখুন, এবং রেখে দিচ্ছি। আমার কন্টেনারটা অলরেডি ভরে গেছে দেখুন।
দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু আমি শাক ওঠাতে পারছি। এই যে রাসায়নিক মুক্ত এই নিজের বাগান থেকে এতগুলো শাক, এটা সত্যি আমার নিজে হাতে ওঠাতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনারা এইভাবেই কিন্তু শাক ওঠাতে পারবেন। যদি আপনারা ছোট্ট একটা কন্টেনারে আপনারা যে কোনো শাক বসাতে পারেন। সব থেকে বড় কথা হলো আপনি রাসায়নিক মুক্ত সারটা যেটা বাড়িতেই তৈরি করতে পারবেন। আপনার বাজার চলতি যে মানে রাসায়নিক যুক্ত যে শাকটা, সেটা আপনি চাইলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এখানে আমি কতটা পরিমাণে শাক হয়েছে দেখুন, প্রচুর পরিমাণে শাকটা হয়ে গেছে, অনেকটা, একটা বড় কন্টেনার ভর্তি হয়ে গেছে শাক। এখনও কিন্তু এই যে এই কন্টেনারে কিন্তু শাকগুলো আছে। আমি কিন্তু তবুও উঠিয়ে নেব, সবগুলোই উঠিয়ে নেব। কারণ কি বলুন তো, এই যে আমরা শাক যদি খেতে চাই তাহলে এই যে ফুল আসছে, এই ফুলগুলো আসার আগে আমাদের শাকটা খেতে হবে। হ্যাঁ, নাহলে কিন্তু শাকগুলো টেস্টটা ভালো হবে না। আর ফুলগুলো আসার আগেই খাওয়াটা উচিত এবং খেতে ভালো হয়। এই যে ফুলগুলো আসছে দেখুন ডগায়, জাস্ট এসেছে ফুলগুলো, তার আগেই আমি কিন্তু হারভেস্ট করে নিচ্ছি। কিন্তু অলরেডি আমার অনেকটা হয়ে গেছে শাক, পুরো ভর্তি হয়ে গেছে আর কি। গাছের গ্রোথ অপূর্ব আছে, অপূর্ব। দেখুন, সত্যি কথা বলতে কি গাছের গ্রোথ ভীষণ ভালো আছে এবং ভীষণ ভালো লাগবে, মানে এই পর্যায়ে আর কি শাকটা খেতে ভীষণ ভালো লাগবে।